তাই বলতে চাই, 24 বাচ্চা, শিশু বাচ্চা, আর 71 দেখছেন, 71 সাইজ দেখেন, আর 24-এর সাথে 71 মিলে মিলে আপনি দেখেন, 24-এ 24 বছর, 28 বছর, 27 বছর। আরে তোকে তো জুলাই মাসের একটা, জুন মাসের 30 তারিখ, 27 তারিখ তো কোনো রিক্সা ভাড়ার টাকা নাই, তোরা হাজার কোটি টাকা কীভাবে কামাইলি? এ বাতি যারা, তা কি আল্লাহ উপতন পাঠাইছে? হ্যাঁ, তোরা তো মারমাস্টিং করছো, আমলিগের লোকজন আটক রেখা ফন্দি করে বন্দি রেখা টাকা পয়সা কামাইয়া টাকা নিয়েছো। একজন বাপের রিক্সা চালাইতো, জীবনে গরু সয়ে দেয় না, এখন গরু কুরবানি দেয়, বাড়িতে ছাদ উঠে, ঘরে আছিল সোনের বেড়া। তা মানুষে কয় আমি তো দেখি নাই চোখে। বুঝতে হবে, 24 নাবালক বাচ্চা, 71 বড় হয়েছে, বয়স হয়ে গেছে 78, আমার 78 বছর বয়স। আমরা 24ও দেখছি, 71 জন্ম দিচ্ছি, 24 তো কালকর ফলাফল। আমার নাতি তো 24-এ জনতা বাহিনীর সেক্টর কমান্ডার, এর নাম রাফসান বাসানি। ওই 24-এ যে 5ই আগস্টে ওই যে বেলুন ফুটলাইছে, ওই ইয়ার গান দিয়ে কয় আমিও মুক্তিযোদ্ধা, আমিও কমান্ডার, আমার নাতি কয়, প্রমাণ আছে। তা যাই হোক, 24 হলো নাবালক শিশু বাচ্চাদের হাস্যকর ব্যাপার। 71 বাদ দিয়ে 24 হবে না। 71 মুক্তিযোদ্ধা সংগ্রাম পরিষদ যেতদিন পর্যন্ত লাল সবুজের পতাকা থাকবে ততদিন 71 থাকবে, যেতদিন পর্যন্ত সূর্য চাঁদ উঠবে ততদিন 71 থাকবে, যতদিন পর্যন্ত বাংলাদেশ জিন্দাবাদ লেখাবে 71 থাকবে। বৈষম্য ছাত্র আন্দোলন 1 মাস 5 দিনের, এটা ওড়িশে তো মুছে যেতে পারে, বলা যায় না, কিন্তু 24 উদ্র হতে পারে, 71 বন্ধ করার কারো বাপের শক্তি নাই। তাই বলতে চাই, 71 বাদ দিলে মুক্তিযোদ্ধা হয় না, 71 বাদ দিলে বাংলাদেশ স্বাধীনতা ঘোষণা পার্টিত জিয়া রহমান হয় না, আর 71 বাদ দিলে শেখ মুজিব প্রধানমন্ত্রী হতে পারতো না। তাই 71 থাকবে, ছিল, থাকবে। 24 তোমরা কাজ করে পোলা পান, তোকেও কি কমো, তোমার বাবার লগে আমার লগে ফাইট দিব। তোমার বাবা 71 দেখছে? ওই বেটারা 69 গণ আন্দোলন, আসাদ মারা গেছে 23শে জানুয়ারি, দেখেছি? তোর বাবা দেখছে? 70 নির্বাচন হচ্ছে কয় তারিখে? ডিসেম্বর মাসে হয়েছিল কয় তারিখে? তারিখটা বলতে পারবি? আর কয়জন প্রার্থী ছিল? মৌলানা ভাসানীর আওয়ামী লীগ পার্টি নিয়ে নির্বাচন হয়েছিল। সেই 69 গণ আন্দোলন 70 নির্বাচন ভোট দিয়েছি, 71 9 মাস যুদ্ধ করছি। আরে 71-এ বাদ দিয়ে দিবা, এত বড় বাপের কলিজা কে বানাইছে তোমাকে? কোনো ব্যক্তি পারবে না। অল বিশ্বে 71টা রেকর্ড আছে, 71 বড়, 24 হলো পিচ্ছি পোলা। আমার নাতির বয়স 4.5 বছর, আর তোমরা করছো 1 মাস 5 দিন।
এই যে মুক্তিযোদ্ধার কোনো কোটা রাখতে চায় না ছাত্ররা, এটা কিভাবে দেখেন?
ওদের কইলাম যে মামুর খেতে বিয়ে থেকে মুক্তিযোদ্ধা ওরা রাখার কেটা, ওরা এনসিপি যদি নির্বাচন করে তো একটা সিটও পাবে না। ওরা কারা, বাড়ি কোথায়?
ভারত থেকে এসে পড়ছো, পাকিস্তানকে তো আসছো। বাংলাদেশ 30 লক্ষ ভাই রক্ত শহীদ, 2 লক্ষ মা বোনের দর্শন হয়েছিল। এই দর্শন করতে শেখ হাসিনার বিআই ইঞ্জিনিয়ার মুশারফ সাহেব, পাকিস্তানের লোকজন, ভারতের যে সাধু বাবা, ওকে কি যন্ত্র বন্ধ আছিল, ওরাও আকাম করছে, মা বোনের দর্শন করছে। ভারতে অনেক কিছু নিয়ে গেছে লুটে পেটা। এ তো শেখ হাসিনা বলছে আমি ভারতের যা দিচ্ছি, ভারত জীবনে ভুলতে পারবো। আপনার শুনেন নাই কথাটা? এটা বুঝে রাখেন। আর এনসিপি বাতি যারা 24-এর গণ আন্দোলন তুমি করো নাই, তোর বাপও করো নাই, দেশের জনগণ করছে, তোমরাও করছো, জনগণও করছে। অতএব সাবধান, ৭১-এ বাদ দেওয়ার চিন্তা ভাবনা করো না। 24 তো মাত্র 36 দিন আন্দোলন করছো, আর আমরা 9 মাস যুদ্ধ করছি, 28 দিন ট্রেনিং দিছি, তারপরে মুক্তি বাহিনী। এত সোজা না, ৭১ বাদ দিয়ে 24, কত বড় বাপের কলিজা আছো। ওটা ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, ওই পিছিয়ে নাবালক পোলাপানের কথা না শুনা অনতি বিলম্বে ডিসেম্বরে তফসিল ঘোষণা করেন, ফেব্রুয়ারি মাসে 12 তারিখে নির্বাচন দিয়ে দেন, দিয়ে আপনার ডিউটি শেষ। তারপরে গান গাবেন আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, ওই পোলাপানে মুখে থাকবো না কোনো হাসি, ওরা ওদের হয়ে যাবো কথাবার্তা সব বাসি। এটাই বাস্তব ঘটনা।